চাঁদনী ফার্নিচার থেকে একটি ওয়ার্ডরোব যাচ্ছে। দেখেন কাজগুলো কত নিখুঁত করে কাজ করা হয়েছে, কি শার্লিং মারা। আপনারা চাইলে যোগাযোগ করবেন। দেখেন সম্পূর্ণ একাশি গাড়ে কি ফাইবার, একদম সেগুনের ফাইবার, একদম সেগুনের ফাইবার, সম্পূর্ণ একাশি গাড়ে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন লাগলে। এটা কুমিল্লা হোমনা, হোমনা চৌরাস্তা মহিলা কলেজের রোডে চাঁদনী ফার্নিচার, হোমনা আইসা চৌরাস্তা মোড় আইসা আমার নাম্বার তো থাকবে, নাম্বারে কল করবেন। এটা যাবে মঙ্গলকান্দির গ্রাম, আমাদের হোমনা থানা। খুবই আনকমন একটি অর্ডার, সিম্পলের ভিতরে, সবাই পছন্দ করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।